আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা দেখলে আপনার পরিপূর্ণ একটা ওয়েল্ডিং মেশিনের কাজ শিখতে পারবেন। এই মেশিনটাতে আপনাদেরকে পরিপূর্ণ কাজ দেখাবো, একটা ওয়েল্ডিং মেশিন কীভাবে সার্ভিসিং করতে হয়। দেখেন আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আমি বোর্ডটা খুলে নিব। বোর্ডের আইজিবিটি দেখি কি অবস্থা, জানি না কেমন, যে তাতালটা সর্বপ্রথম আমি খুলে নিচ্ছি। যারা আমার মেশিন সার্ভিসিং করতে চান তারা অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখন আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আইজিবিটির পুরোই অবস্থা ফাটা, একদম নষ্ট হয়ে গেছে, এমনভাবে ফাটিছে মনে হচ্ছে ওখানে বম মারছে। দেখেন মোটামুটি কীভাবে সার্ভিসিং করতে হয়। যে আমি তাতাল দিয়ে খুলে নিচ্ছি, তাতালটা 60 ওয়াট তাতাল নিলেই ভালো, যেহেতু double printed welding machine, circuit plan হয়। আর আমাদের কাছে কিন্তু সকল ধরনের পেয়ার পার্টস পাবেন, যেমন নতুন পিসিবি বোর্ড পাবেন, নতুন আর্গন বোর্ড পাবেন, নতুন প্লাজমা বোর্ড পাবেন, সকল ধরনের বোর্ড কিন্তু নতুন পাবেন। আর হচ্ছে ড্রাইভিং কার্ড পাবেন, অসিলেশন বোর্ড পাবেন, ক্যাপাসিটার পাবেন, ডায়েট পাবেন, মসফেট পাবেন, ডায়েট পাবেন, তারপরে আইজিবিটি পাবেন, ভলিউম পাবেন, মিটার পাবেন, মোটামুটি সবই পাবেন। তো মোটামুটি আমার কিন্তু খোলা প্রায় কমপ্লিটের কাছাকাছি। যারা এই ধরনের কাজ করতে চান তারা অবশ্যই ভিডিওটা দেখেন মনোযোগ সহকারে। একটা ভিডিও করতে কিন্তু অনেক পরিশ্রম হয়, তো আপনাদের কাছ থেকে বেশি কিছু চাওয়ার নাই, শুধু লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চান সেটা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। মোটামুটি দেখেন কি পরিস্থিতি হয়। আমার কিন্তু খোলা ফুললি কমপ্লিট, এখন একটু পরিষ্কার করব সাকার দিয়ে। আমরা কিন্তু সকল ধরনের মেশিনই গ্যারান্টি সহকারে সার্ভিস করে থাকি। আরও plasma machine, argon welding machine, MIG welding machine, তারপরে আপনার 440, 220 সকল ধরনের মেশিনই কিন্তু সার্ভিসিং করে থাকি। আমাদের কাছে কিন্তু নতুন মেশিনও পাবেন গ্যারান্টি সহকারে, নতুন মেশিনও। যাদের ওয়েল্ডিং মেশিন, আর্গন মেশিন লাগবে, হয়তো বাজার থেকে বারবার কিনতেছেন, প্রতারণা হচ্ছেন, ভালো মেশিন পাচ্ছেন না, তারা অনেকে আমাকে কমেন্ট করে, ভাই ভালো মেশিন কই পেলে পাবো? ভাই ভালো মেশিন আমাদের কাছে আসবেন, আমরা ইনশাল্লাহ হ্যাভি হ্যাভি মাল দিয়ে দেবো আপনাদেরকে গ্যারান্টি সহকারে। রাত দিন 24 ঘন্টা চালাবেন, নষ্ট হলে টাকা ফেরত। তো এরকম মেশিনও আমাদের কাছে পাবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আর আমরা কিন্তু drill, grinding, Thai cutter, vacuum cleaner, তারপরে আপনার রাউটার মেশিন, তারপরে র্যান্দা মেশিন, সকল ধরনের মেশিনই কিন্তু আমরা সার্ভিস করে থাকি।
নাট লাগাবো। আমি কিন্তু আইজিবিটি লাগান কমপ্লিট, এখন নাট লাগাবো। যে অবশ্যই আমাদের কাছ থেকে মেশিন সার্ভিসিং করলে অবশ্যই আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে থাকি, আর কারো প্রতারণা হবেন না, কোনো দালাল চক্করের মাধ্যমে পড়বেন না, নিজেই সরাসরি আসবেন। নিজে যদি না আসতে পারেন ফোন করবেন আমাকে, যদি চিনতে না পারেন নাম্বারে ফোন করবেন, ফোন করে আমার সাথে যোগাযোগ করবেন। কারণ হচ্ছে কি, একটা মেশিন দালালের মাধ্যমে পড়লে 400-500 টাকা আপনাদের বেশি খরচ হয়ে যাবে। ভাই দালালকে টাকা দেবো, এই টাকা তো আমার পকেটে থেকে দেবো না, আপনাদের কাছ থেকে নিয়েই দিব। এইরকম ব্যাপার যে দালালের পাল্লাত পড়বেন না, সরাসরি নিজে নিজেই চলে আসবেন, এই হলো ব্যাপার। আর আমাদের ঠিকানা বগুড়া বিআরটিসি মার্কেট দ্বিতীয় তলা, সুমন ইলেকট্রিক অ্যান্ড ওয়ার্কশপ। দেখেন আমি কিন্তু স্ক্রু লাগাচ্ছি, আমার কাজ কিন্তু ফুললি কমপ্লিটের মধ্যে। তো এইরকম ব্যাপার, যারা মেশিন আমাদের সার্ভিস, সারাদিনে অনেক পরিমাণ ব্যস্ত থাকি, ভিডিও ফুললি দিতে পারি না, শর্ট ভিডিও ছাড়ি ভাই। আর সব ভিডিও আমি নিয়ত করছি প্রতিদিন একটা করে না হলেও একদিন পর পর একটা ফুল ভিডিও দিব, যাতে আপনারা কাজ শিখতে পারেন। অবশ্যই দেখেন কাজটা, আমি একটু মিটার দিয়ে মাপে দেখবো যে আমার ভোল্টেজটা আসলো কিনা। আশা করি আসে যাবে, কারণ আমার কাজ মিস হওয়ার না। তারপরও একটু শিওর হয় ভালো। আমার কিন্তু ভোল্টেজ আছে, ভোল্টেজ কিন্তু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি মিটারটা একটু আলোক করি তাহলে বুঝতে পারবেন। মিটারটা একটু আলোক করলে বুঝতে পারবেন যে ভোল্টেজ, হ্যাঁ ভোল্টেজ কিন্তু ফুললি দেখাচ্ছে 50 ভোল্টের উপর, কারণ 50 থেকে 55 ভোল্টেজের মতো থাকে বা 60 ভোল্টও থাকে অনেক সময়। তো আমি এখন কাটিগুলো দেখবো সরাসরি যে কেমন কাটি বলে। হ্যাঁ, হোল্ডারটা টুলটাকে সরে দিই, আর হচ্ছে আপনার ওই ঝালাই করার টিনটা একটু আগে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। টিনটা একটু ঝালাই করার টিন, কারণ টাইলস করা ঘর তো, টিন থাকলে সুবিধা, যাতে বাইরে ছিটে ফোটা কানি কোচা যাবে না। আর তিন লাগানো কমপ্লিট, এখন হোল্ডারটা লাগাবো। সিরিজে দিয়ে আগে প্রথমে দেখবো ভোল্টেজ আসছে কিনা। ভোল্টেজ আসছে, এখন আমি ডাইরেক্টলি।